হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছে। আমরা কিন্তু অনেক অনেক ভালো আছি। আজকে কিন্তু পুরো ভিডিওটাই তোমরা দেখতে পাবে। বিকালে আমরা দুজনে, দেখো দুজনে বেরিয়েছি, তাও আবার খালি পাই জানো। আমাদের আমার ভাল লাগছিল না আজকে, আরো বাবু জলদি জলদি উঠে গেছে, তো ভাবছি কি ওরে নিয়েই যাই। তো এদিকে দেখো আমি আর বাবু কিন্তু বেরিয়ে গেছি। আজকে আমরা ওই মাথায় যাবো, তাই তো বাবু? তো আবার খালি পাই। তো আমাদের এইদিকে গান হচ্ছে, একটু তোমরা ম্যানেজ করে নিও। তো জানি না আমার এই ভিডিওটা কি হবে। তো এইদিকে দেখো এই বিকালবেলায় কিন্তু পাখিগুলোও কিন্তু গল্প করতে করতে তাদের বাড়িতে যায়, আর গরুগুলোও কিন্তু গল্প করতে করতে তাদের বাড়িতে যায়। আর আমরা দুজন দেখো আমরা বাড়ি থেকে বাইরে যাচ্ছি ঘুরতে। তো এতটা গান বাজে আমি ভিডিও করতে পারবো না। চ বাড়ি চ, মুডটাই খারাপ হয়ে গেল। তো বন্ধুরা কিন্তু ফাইনালি বাড়িতে চলে এসেছে। ঘরের ভিতরে আর কি দেখাবো, মনে আর ভালো লাগে না পুরো। এখন কিন্তু দেখো বাইরেও কিন্তু আলো আর ঘরে অন্ধকার। ঘরের চারিদিকে জানলা টালা বন্ধ হয়ে যায় দুপুরবেলা, যেহেতু ঠান্ডা তো সেই কারণে। আর এরপরে কিন্তু গরম পড়ে গেলে তখন মানে রাত সারা রাতও জানলা খোলা থাকে, ঠিক আছে, খালি মেন গেটটাই বন্ধ থাকে। তো আমি এখন একটু বাইরে যাব, যে তোমাদের সাথে ভিডিও শেয়ার করব, সেটার কোনো উপায় নেই নেই, কারণ আজকে এরা খুব খুব আছে। সর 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 দেখি, আমি বাইরে গিয়ে বল খেল। আমার বাবুকে এখন বল খেল। ও বল নিয়ে বাবা, তুই আর আমি বল খেলি। যা বল নিয়ে এখানে বল খেলবো। আমি আর বাবু বল খেলবো, যা প্যান্ট তুলবো। আজকে জলদি জলদি আমার ব্যাটা উঠে গেছে, খুঁজে পাচ্ছে না আমার বলটাও খুঁজে পাচ্ছে না আমার ছেলেটা, না কিচ্ছু পারে না। আবার বলে আমি সব পারি, আমি সব পারি। তুই সব পারিস? দেখেছিস, বলে সব পারি কিন্তু কিচ্ছু পারে না। কোথায় বলটা রেখেছে নিজেই জানে না। বল কোথায়? ওই তো বল, ওই তো সিঁড়ির তলায় চকচক করছে। ওই তো সিঁড়ি কোথায়? সিঁড়ি কোথায়? দেখো দেখো, হাত আছে ভগবান, হাত দিয়েছে, হাত দিয়ে বের করবো না, পা দিয়েছে, পা দিয়ে বের করবো। হাতটা কিসের জন্য লাগাবি, কি কাজে লাগাবি? ঘরের ভিতর বল খেলবি? তাহলে চ বাইরে, চ বাইরে খেলবো। ভাল লাগছে না আজকে, ছোট ভিডিও করবো সব থেকে। মনটাই খারাপ হয়ে গেল, আমার আর ভালো লাগছে না। তো এদিকে দেখো তোমাদের কাকিমা পুজো দিয়ে গেছিল সেই সকালবেলা। আজকে যেহেতু বৃহস্পতিবার, ঠিক আছে, যেখানে যাই সেখানেই মানে কি বলবো, আমার আজকে পুরো, আমি সকাল থেকে এমনি ভিডিও করতে আমি ভুলেই গেছিলাম। আজকে এত কাজ ছিল, এত কাজ ছিল কি বলবো। আর ছাদের উপরে গিয়ে একটা জিনিস করেছি, ছাদের উপরে গিয়ে তোমাদের দেখাবো সেই উপায়ও নাই, কিন্তু আমি এমনি দেখাবো, পরে ভয়েস দিয়ে দেবো, ভয়েস আমার দিতে হবে। তো চ বল খেলবো চ। এবার আমি জানি না আমার, ঠিক আছে, আমার পুরো একদম, আমার পুরো একদম, আমার পুরো একদম, আহ আমাকে বল দাও, ওই আমাকে বল দিয়ে দিল। এইখান থেকে বেশি আসছে আওয়াজটা, এইদিকে যেতে হবে। বাবা ওর ভিতরে খেলবি? ওর ভিতরে, ওর উপরে চ, ওর ভিতরে খেলবো। আয় দিকে আয়, আমরা আজকে এর ভিতরে বল খেলবো, তাহলে আমাদের না সাউন্ডও আসবে না, কিচ্ছু আসবে না, ঠিক আছে বাবু? হ্যাঁ আমরা এর ভিতরে বল খেলবো, ডিং ডিং ডিং। আমি এইটা এত উঁচু কি বলবো, আমি উঠতে পারি না, আমার ব্যাটা কি করে উঠবে কে জানে। দেখি আমি আগে উঠি, ট্রাই করি। আবার বলটা দে, আগে বলটা ফেলি দে, বলটা দে, বলটা না ফেটে রে, বলটা ই হয়ে গেছে, পুষপুষ হয়ে গেছে মানে। হ্যাঁ দরজা ফরজা খোলা, দাঁড়া আগে উপরে উঠে নি তারপরে। ওই যে ওই যে ওই যে বল, তুই তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। এই দিক দিয়ে যখন সিঁড়ি হয়ে যাবে তখন কোনো অসুবিধা হবে না, এই সিঁড়ি না হলে কি ঝামেলা, প্রচুর অসুবিধাও। তাদের নামবো, তাদের নামবো, আস্তে আস্তে নামবো, আস্তে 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 নামবো। শোনা বাবা, আরে বাবা, আরে বাবা, তোর জন্য আমি পড়ে যাবো, তাড়াতাড়ি নামবো। ইয়া তো আমি আর আমি আর বাবু দুজনে যদি এখানে থাকি, ঠিক আছে, আমাদের ঘরে ধরো কেউ লোকজন আসলো, তারা খুঁজেই পাবে না। তো এর ভিতরেও আওয়াজ আসছে কিনা জানি না, তোমরা বলো কমেন্ট করে, ঠিক আছে? তো আমাদের মোচাটা না কবে ওই মোচাটা কেটে রেসিপি করবো আমি জানি না। আহ কি ফুটলো, বাপরে,
আরে কি করছো?
তুই এখন খালি পায়ে আছিস রে বাবু,
হ্যাঁ
এর ভিতরে কি কি আছে? তো চ বল খেলি।
হ্যাঁ পড়ে গেল।
দিয়াও। আরে বাপরে, আমার মাথায় মেরে দিয়েছে, আগে দেখতে হবে কেউ ঢুকে যাবে না তোমাদের ঘরে, ওটাই ভয় লাগে ঘরে ঢুকে গেলে। গেটটা আটকে আসিনি আমি, কি পাগল।
এইখানে।
হেবি না, হেবি না বাবু, হেবি না? খেলবি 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 তো খেলবি। আহ আমার না এই পায়ে না লেগেছে মনে হয়, এই পা খুব ব্যথা করছে আমার। তো তোমরা কারা কারা দেখতে চাও? আমি ভাবছিলাম আজকে আমার পতিদেব মানে আমার বর বাড়ি থাকবে, ঠিক আছে, তোমার দাদা বাড়ি আজকে একটুখানি গেছে, কাজ যায়নি, আজকে একটু গেছে কেষ্টপুরে। উফ, আমার কথা বলতে দেয় না ছেলেটা, এত বক বক করে না, লেগেছে তো মায়ের কথা না আসলে লাগবেই। তো আজকে তোমাদের দাদা ভাই গেছে একটু, দেখছি তো যখনই কথা বলছি তখন আমার ছেলেটা না গুটু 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 গুটু, এমনি তো ময়কে গুটু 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 পড়ে রয়েছে, আর এদিকে আমার ছেলে গুটু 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 করে যাচ্ছে। আমার মানে মাথা আমার পুরো একদম খেয়ে নেবে, মানে যতক্ষণ ও ঘুমায় না, ঠিক আছে, ততক্ষণ আমার মাথা পুরো খেয়ে একদম শেষ। আর যতক্ষণ ঘুমায় মানে পাক্কা আজকে তো এক ঘন্টা মাত্র ঘুমিয়েছে, এখন বলছে আমি ওপারে যাব।
না না, অবরে যাবো না।
তা কি বললে? মাথা দেখো চেয়ারার কি অবস্থা, মনে হচ্ছে ও স্নান করেছে। অভদ্র যারে বলে, অভদ্র মানে অভদ্র, সুভদ্র হয়ে থাকতে পারো না।
মা কি বললে?
দেখছো বাবা বলছে মা কি বললে, আমি কি বললাম বলো?
দেখছো আমি খালি এই দিক দিয়ে দেখছি কেউ যদি ঘরে ঢুকে যায় ভাই।
আমি আমার ঘুরতে
তো যাই হোক, দেখছি বাবা বলছে মার মারো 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 বললে না মার মার বললে।
মার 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 মার।
ছক্কা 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 মার দিয়ে হাম, তুম ছক্কা মারো, ছক্কা মারো, ছক্কা মারো, ছক্কা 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 ছক্কা, এই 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 ফক্কা, ছক্কা না ফক্কা।
আমার আবার আমি সাথে মারবো তোমাদের।
আবার জুতোটা পর দেখি, এই জুতোটা পর দেখে, এবার জুতোটা পরবে দেখে, এত বড় জুতোটা পরবে আমার বাবু, ঠিক আছে?
হ্যাঁ নোংরা আছে আমার।
আবার নোংরা আছে আমার পা, জুতোটাও কি কম নোংরা, বলে নোংরা আছে আমার পা। চলো একটু পরে পা পা ধুয়ে দেবো, সন্ধ্যা হয়ে যাবে।
আমি পারলাম তো।
তুমি পারলে? তাহলে তুমি সব পারো।
হ্যাঁ
আমার বাবু বলে আমি সব পারি, আমি বড় হয়ে গেছি, আর ছোট নেই। হ্যাঁ দেখছো দেখছো কিরকম অভদ্র, দেখেছো তোমরা? মানে যাই হোক, আজকে আমার আমার না একটা জিনিস কাকিদের বাড়িতে দেখে এতটাই লোভ লাগছে, কি বলবো, তো লোভনীয় একটা জিনিস, ঠিক আছে?
তুমি করে দাও তো। তোমার আশীর্বাদ, তোমার আশীর্বাদ আমার।
ওই দেখো তোমাদেরকে দেখাচ্ছি কারা কারা মানে খেতে ভালোবাসো সজনে গাছের ফুল। এই কাকির কাছে সজনে গাছের ফুল চেয়ে আমি বড়া করবো, এই রেসিপি করবো, ঠিক আছে?
আমার উপরে বাড়ি রই।
কিন্তু এখন চাইবো না, কদিন পর চাইবো। কাকিরে বলবো, ও কাকি আমার কটা ফুল দাও না। আর কাকিদের কাছে এই লাল লাল মানে এই ফুলগুলো, কাগজ ফুলগুলো এত সুন্দর না, দিনের বেলায় কি সুন্দর সূর্যের আলোতে মানে ই হয়েছিল, দেখতে ভালো লাগছিল, ঠিক আছে?
মা মা দেখো না, দেখো দেখো না, দেখো না
তো আমি দেখো আমার হাইটে কিন্তু পুরো পাঁচিলটা, পুরো আমার হাইটে পাঁচিলটা করেছে।
মা, দেখো না, দেখো না মা, দেখো না, দেখো না না
মানে দেখো না দেখো না কি, আবার একটু নাচ কর বাবু, আবার এইভাবে নাচ কর। ওই দেখো আমার বাবু নতুন নাচ শিখেছে। তারপরে এরকম এরকম না, প্রথমে প্রথমে এরকম এরকম, প্রথমে এরকম করো, ওই দেখো এরকম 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 নাচ, তারপরে এরকম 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 এরকম, ভালো করে নাচো। ও কি নাচ, ও কি ও কি ও কি, ওটা কি ধরনের নাচ? তারপরে এরকম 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 এরকম, ও কি, তোর নাচ দেখে তো সবাই পাগল হয়ে যাবে। বলো না, হ্যাঁ সবাই পাগল হয়ে যাবে।
মা দেখো বোম ফুটছে,
তুমি আগে বলো, না না তুমি আগে বলো, বলো অন ললিপপ।
মা বোম ফুটছে দেখো।
হ্যাঁ হ্যাঁ বলো অন ললিপপ, বলো বলো গানটা করো, গানটা করো। দেখেছো বলে বোম। দাঁড়াও কই ওই যে রকেটটা যাচ্ছে না, দেখতে পাচ্ছ কিনা যাই না, এই দেখো এই যে রকেটটা বলছে বোম ছুটছে, পাগল হয়ে গেছে আমার ছেলে। এ বল অন ললিপপ, তেরা অন ললিপপ, তেরা টু ললিপপ, তেরা থ্রি।
মা দেখো ওপরে যাচ্ছে ওটা।
হুম তুই আমার কথা শুনবি হ্যাঁ কি না?
হ্যাঁ
তা বল অন ললিপপ।
তুই ললিপপ, O lollipop, তুই lollipop, তুই lollipop,
না আগে on lollipop, two lollipop, three lollipop, four lollipop, তারপরে তারপর শোন না, ফোর ললিপপ।
ও lollipop,
হ্যাঁ এবার কর, এরকম কর এরকম কর, হ্যাঁ lollipop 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 lollipop.
lollipop, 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 lollipop,
ও পুরো নাচটাই পারে, কিন্তু এখন করছে না, যেহেতু আমি ভিডিও করছি সেই কারণে করছি না, কিন্তু অন্য টাইমে করে ও।
দেখো মামা
হুম, এই নাচটাকে আমি ওকে তুলেছি, মানে শিখিয়েছি নাচটা।
ও কেট কোথায় গেল?
কিন্তু ওদের তোমাদের দাদা ভাই বলে কি, ওরা যদি মানে যেহেতু ছেলে মানুষ নাচ শেখালে নাকি, মানে তোমরা বুঝতেই পারছো, আর বেশি বলছি না।
মা কেট কি করে গেল?
তো যাই হোক, মেয়ে হোক, আমার একটা শখের মেয়ে হবে কবে জানি না, আমার মেয়ে হবেও না, আর নাচও শেখাতে পারবো না। আমার ছেলেটার তাহলে কি শেখাবো? গান। গান শিখবি তুই? হুম, গান শিখবি তুই? কি গান শিখবি?
হ্যাঁ, ললি টু ললিপপ, three lollipop, four lollipop.
দেখেছো বলে আমি গান শিখবো, one lollipop, two lollipop, three lollipop, ওরা পাগল। তো যাই হোক, চলো চলো আমরা বাড়িতে যাই, আর আর থাকবো না, না আর থাকবো না, আর ভাল লাগছে না।
হ্যাঁ, কথা শোনো। হুম,
চলো আস্তে আস্তে ওটা আমি আগে বলটা না ওপারে করে দিই, ঠিক আছে? আগে বলটা আমি ওপরে করে দিই, আমার ছাদের উপরে যেতে হবে, তারপরে এই যেখানে যেতে হবে, ঠিক আছে? অনেক কাজ আছে, চলো আর বেশিক্ষণ এখানে থাকলে হবে না, সন্ধ্যা হয়ে যাবে। চলো শোনা, তো চলো ওপরে যাই। তো বন্ধুরা দেখো আমাদের গাছে, এখানে গাছের আজকে পাতাগুলো পড়ে গেছে পুরো, নারকেল গাছে, ঠিক আছে? এই পাতাটাও পড়ে গেছে, আর ওই পাতাটাও, ওই গাছেরও পাতা পুরো ডাল শুদ্ধ পড়ে গেছে। তোমার দাদাভাই কেটে মানে ই করেছে, এটা দেখো এখানে রেখে দিয়েছে সব। এই ডালটাও এই করেছে, খুঁটিতে ভালো করে বেঁধে দিয়েছে। আর এই নারকেল গাছটাও কিন্তু খুঁটিতে ভালো করে বেঁধে দিয়েছে, বড় বড় খুঁটি দিয়ে। তো বন্ধুরা রোজকার রোজ আমার একটাই কাজ, এই যে এই জিনিসটা সাত দিন আমাকে এইভাবে করতে হবে। মানে মা প্রতিদিন সকালে বাইরে রোদে দিয়ে যায়, আর আমি ঘরের ভিতরে এইভাবে রেখে দিই। এই কাজটা আমাকে করতেই হবে, কোনো কাজ করি না করি। বাবা কি অন্ধকার ঘরে, বাবা বলিস না বাবু, বলে ভূত। আমার ছেলেও না বহুত পাজি আছে। তো আমি তেলটা নিয়ে এরকম ঢাকা দিয়ে রাখবো, আর মাত্র দুদিন রাখলে হয়ে যাবে। হ্যাঁ, এবার আমি ছাদে যাবো, ছাদে কোনো কাজ আছে একটু, ঠিক আছে? তোমাদেরকে দেখাবো কি কাজ আছে। তুইও যাবি? তো আমার ঘরের অবস্থা খুবই খারাপ, আমার ছেলে অবস্থা খারাপ করে দিচ্ছে। তো আমি আগে গেটটা আটকাই, তারপর যাবো। সালা আমার বরটা বহুত পাজি, আজকে ছুটি নিয়ে ঘরে আছে, ঘরেই নেই। তো যাই হোক চলো ছাদে যাই। ইস দেখো বন্ধুরা কি করেছে পাখিগুলো না, বহুত বদমাশ। মানে যতটা পেটলেটে মানে আমি এগুলো কেটে কেটে রেখে দিয়েছিলাম সব দেখো আমি রোদে দিয়েছি শুকাতে, সব ফেলে দিয়েছি। তো এই জিনিসটা কি অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে বলবে, ঠিক আছে? তো আমি কিন্তু এখন বলবো না, পুরো দেখো পুরো নষ্ট করে দিয়েছে পাখিগুলো না, বহুত পাজি আছে। তো যাই হোক ওরা কিন্তু ওই এখন সন্ধ্যা যেহেতু হয়ে গেছে সেই জন্য দেখো গাছের ভিতরে ঢুকে সব ঝগড়া করছে, আর আমি একটু চারিদিকে দেখিয়েছি মানে দেখাচ্ছি। যাই হোক তারপরে একটা জিনিস, আমাদের পেয়ারা গাছে, পিছন পেয়ারা গাছে ফুল দেয়, ফুল দিলে কি পেয়ারা থাকে না, সব চুরি করে নিয়ে চলে যায় বাইরের, মানে পিছনের দিকে যারা এই খুঁটে দেয় এই করে তারা। তো যাই হোক ভিডিওটা কিন্তু এই পর্যন্ত শেষ করছি। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে আসছি, ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সবাইকে কিন্তু টাটা। তো আগামীকাল আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সাথে।